আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই রেসিপিটি দেখার জন্য। তো আজকে তৈরি করব সিম ফুলকপি আলু দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি রুই মাছ নিয়ে নিলাম। তো এটা ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এখানে মাছটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমি তেলে দিয়ে এটা ভেজে নেব। মাছগুলো একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগে। তো এটা আমি প্রায় ব্রাউন করে ভেজে নেব, এ পিঠ ও পিঠ উল্টিয়ে। তা এই তো আমার মাছ ভেজে নেওয়া শেষ। কালারটা দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন এই তেল দিয়েই আমি রান্না বসিয়ে দেবো। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো তিনটা পেঁয়াজ কুচি। এখন হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। এই তো কিছুক্ষণ একটু ভেজে নেব পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। তো জাস্ট দুই মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর সবজিগুলো আমি দিয়ে দেবো। এখানে ফুলকপি, আলু, সিমগুলো দিয়ে দিচ্ছি। এখন প্রায় এটা চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এই তো আপনারা অনুমানটা করে নেবেন আমি কোন মশলাটা কতটুকু ইউজ করেছি। তো সব কিছু এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এটা কষিয়ে নেব। তার জন্য অল্প একটু আমি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন ঢাকনা দিয়ে পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। এই তো মাঝে আমি কয়েকবার ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন পানিটা একটু প্রায় কাছাকাছি শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি একটা আস্ত টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত এটা কষিয়ে নেব। এই তো আমার কষানো শেষ। এখন এই পর্যায়ে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। এই তো আমার প্রায় রান্না শেষ। ঝোলটা যখন কমে আসবে, সব কিছু সেদ্ধ হয়ে যাবে, তখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো মাছগুলো দেওয়া শেষ হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পাঁচ মিনিটের মতো চুলার আঁচ একদম লোতে করে রান্না করে নেব। এই তো পাঁচ মিনিট পর ঢাকনা উল্টে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা যে কতটা মজার হয়ে থাকে এভাবে রান্না করলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর দেখেন সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে রান্না করবেন সিম আলু দিয়ে, অনেক মজার হয়ে থাকে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সঙ্গেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।